এদিকে জুমার পর থেকেই বাংলাদেশে তুলপাড় কাণ্ড হচ্ছে। ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদি একসাথে বসার পিক দেখে সবাই কেঁপে গিয়েছে। সেনাপ্রধানও কঠিন পরিকল্পনা করেন, ডক্টর ইউনূস দেশে আসলেই তার উপর ভয়াবহ প্রভাব পড়বে।
আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদীর পাশাপাশি বসে থাকা একটি ছবি নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে। নিশ্চয়ই কারণ আছে যে
নতুন একটি বোমা ফাটিয়েছে। বাংলাদেশকে অলমোস্ট একটি জঙ্গি রাষ্ট্র হিসেবে আখ্যা দেওয়া হয়েছে।
থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে দ্বিপক্ষীয় বৈঠক হবে। ব্যাংককে অনুষ্ঠিত বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে দুপুরে সাংগ্রিলা হোটেলে এ বৈঠক হওয়ার কথা রয়েছে।
মোহাম্মদ ইউনূসের আমলে বাংলাদেশে সন্ত্রাসবাদ লাফিয়ে লাফিয়ে মাথা চাড়া দিচ্ছে। সেখানে নামকরা জঙ্গি জিহাদিদের জেল থেকে ছেড়ে দিয়েছেন ইউনূস। সেখানে মানুষের জীবনযাত্রার মান তলানিতে ঠেকেছে।
মার্কিন যুক্তরাষ্ট্রের কনসার্ন। অতএব বাংলাদেশের এই যে অবস্থা, এই অবস্থার জন্য কিন্তু বাংলাদেশের মানুষ দায়ী নয়, বাঙালিরা দায়ী নয়, আমরা দায়ী নয়। এটার সম্পূর্ণ ভার কিন্তু নিতে হবে ইউনূস। উনি জীবিত থাকেন, ক্ষমতায় থাকেন আর না থাকেন, এর দায় ভার সম্পূর্ণই নিতে হবে ইউনূসকে। এবং
কাছে থেকে তবুও দূরে, মানেটা বুঝলেন? পাশাপাশি বসে দুদেশের প্রধান, কিন্তু কেউ কারোর সঙ্গে এক বিন্দু কথা বললেন না। বিমস্টেক সম্মেলনে যোগ দিলেও কোনো সৌজন্য বিনিময় করলেন না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস। একবারের জন্য ইউনূসের দিকে ফিরেও তাকালেন না মোদী, আর তা নিয়ে শুরু হয়েছে চর্চা।
এখনো হাসিনা ভারতে বসে ষড়যন্ত্র করার চেষ্টা করছে। ভারত দুর্ভাগ্যবশত হাসিনা এবং তার সন্ত্রাসী বাহিনীদের আশ্রয় দিচ্ছে। আমরা শুনতে পেয়েছি প্রায় লাখের কাছাকাছি আওয়ামী লীগের সন্ত্রাসীরা ভারতে আশ্রয় নিয়েছে। ভারতকে আক্রমণ ইউনূস প্রশাসনের।
একটি মানুষের ক্ষমতার লোভ এবং বাইরের অর্থ নিয়ে কিভাবে একটা দেশকে ধ্বংস করা যায়, সেই ধ্বংসের একটা দৃষ্টান্ত এই সুদখোর লোভী ইউনূস সেটা দেখাচ্ছে। কাজে একে ক্ষমতা থেকে হটাতে হবে, মানুষকে আবার মুক্ত করতে হবে।
হ্যাঁ, মানুষও মুক্ত হবে, ডক্টর ইউনূসও ক্ষমতা থেকে বিদায় হবে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস থাইল্যান্ড গিয়েছেন এবং সেইখানে নরেন্দ্র মোদীর সাথে তার একটা বৈঠক হয় এবং এই বৈঠকটি হওয়াতে আজ জুমার পর বাংলাদেশের মধ্যে অনেক ঘটনা ঘটে, রাজপথের মধ্যে তাণ্ডব হয়। দর্শক শ্রোতা, দেশের অবস্থা কেন এমন হয়েছে এবং ডক্টর ইউনূসের উপর কি কি প্রভাব পড়ে সব কিছু আপনারা দেখতে পারবেন। এই বিষয়গুলো নিয়ে আমাদের কাছে কিছু নিউজ ক্লিপ এসেছে, সেই ক্লিপগুলো আপনাদেরকে এই জায়গায় ধারাবাহিকলি দেখাবো। এই ভিডিওগুলো দেখলে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের এই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসুন দেখে আসি।
প্রধানমন্ত্রী মোদী ছাড়াও বিমস্টেক শীর্ষ সম্মেলনে রয়েছেন থাইল্যান্ড, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, মায়ানমার এবং ভুটানের রাষ্ট্রনেতারা। বাংলাদেশে পট পরিবর্তনের পর এই প্রথম কোনো আন্তর্জাতিক মঞ্চে একসঙ্গে দেখা গেল মোদী এবং ইউনূসকে। গত বছর শেখ হাসিনার ক্ষমতা হারানোর পর থেকেই ভারত এবং বাংলাদেশের সম্পর্ক তলানিতে গিয়ে পৌঁছেছে। ক্রমাগত ভারত বিরোধী বক্তব্য রেখে চলেছেন সেদেশের ছাত্রনেতারা। এমনকি চীনে ইউনূস উত্তর পূর্ব নিয়েও বিতর্কিত মন্তব্য করেছেন।
বিমস্টেক গোষ্ঠীর শীর্ষ সম্মেলনের ফাঁকে মোদির সঙ্গে বৈঠক করতে চেয়েছিলেন মোহাম্মদ ইউনূস, তবে ঢাকার আর্জিতে সাড়া দেয়নি নয়াদিল্লি।
দর্শক, বিমস্টেক সম্মেলনে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশাপাশি বসে থাকা একটি ছবি নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে। কেন ভাইরাল হলো? নিশ্চয়ই কারণ আছে যে যেখানে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে একটি বৈঠকের আবেদন জানিয়ে গত কয়েক মাস ধরে তুমুল আলোচনা চলছে, বাংলাদেশ থেকে বারবার আবেদন জানানো হচ্ছে, তারপর নরেন্দ্র মোদী সময় দিচ্ছেন না, বৈঠকের বিষয় সবসময় ভারত এড়িয়ে যাচ্ছে, সেইখানে পাশাপাশি বসে থাকার এই ছবি খুব স্বাভাবিকভাবে মানুষের দৃষ্টি আকর্ষণ করে এবং অনেকের মধ্যে এই প্রশ্নও যাচ্ছে যে তাহলে কি ভারত এবং বাংলাদেশ অথবা নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে বরফ গলতে শুরু করেছে? এই ছবিটি আবার পোস্ট করেছেন ফেসবুকে প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলম। ছবিটি পোস্ট করে নিশ্চয়ই তিনি কিছু বোঝাতে চাইছেন, যারা ভারত এবং বাংলাদেশের মধ্যে দূরত্ব চান, যারা ভারতের পক্ষ নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ছোট করতে চান, তাদেরকে বোঝাতে চেয়েছেন যে আসলে তোমরা যা বলছো বিষয়টি এমন না, দেখো আমাদের প্রধান উপদেষ্টার অবস্থান কোথায়। এটাই তো খুব স্বাভাবিকভাবেই বলার কথা, তাই না? কিন্তু আসলে বিষয়টি কি, কি ঘটেছে? তাদের মধ্যে কি কোনো কথাবার্তা হয়েছে? হাস্যোজ্জ্বল কোনো অবস্থা তাদের দেখা গেছে? নিশ্চয়ই না, হাস্যোজ্জ্বল অবস্থা তাদের দেখা যায়নি। এমনকি একটি ভিডিও প্রকাশিত হয়েছে যেখানে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী বক্তব্য দিচ্ছেন, অন্যদিকে বসা আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদী। আর যে স্টিল পিকচারটি ভাইরাল হয়েছে তাতে দেখা যাচ্ছে যে নরেন্দ্র মোদী কিছু একটা পড়ছেন কোনো একটা ম্যাগাজিনের বা কোনো ব্রোশিয়ার, আর মঞ্চের দিকে তাকিয়ে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই যে ছবি রাজনীতি, এই ছবি রাজনীতি তো আমাদের কাছে নতুন কিছু নয়, তাই না? 2023-এর সম্ভবত নভেম্বরের দিকে ভারতে G20 সম্মেলন হয়েছিল। সেই G20 সম্মেলনে তৎকালীন যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি সেলফি ব্যাপকভাবে ভাইরাল করা হয়েছিল তৎকালীন সরকারের পক্ষ থেকে, তৎকালীন আওয়ামী লীগের নেতাকর্মীদের পক্ষ থেকে। যেহেতু যুক্তরাষ্ট্র তুমুল বিরোধিতা করছিল আওয়ামী লীগের সুষ্ঠু নির্বাচনের জন্য, আওয়ামী লীগের উপর চাপ দিচ্ছিল, সেই জায়গা থেকে এই ছবিটি ভাইরাল করা হয়েছিল। ওবায়দুল কাদের বড় বড় কথা বলেছিলেন সেই সেলফি নিয়ে যে এই দেখুন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কি পরিমাণ মূল্যায়ন করে যুক্তরাষ্ট্র। আমাদের কথা হচ্ছে যে এরকম কিছু যেন আবার না ঘটে। এই ছবি দিয়ে কোনো ধরনের রাজনীতি করতে গিয়ে যেন হাসির কোনো পাত্র কেউ না হয়ে ওঠে, যেন হাসির খোরাক জোগানো না হয়। ভারতের বিভিন্ন গণমাধ্যম ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদীর যে পাশাপাশি বসে থাকা, সেটি নিয়ে তারা যে রিপোর্টগুলো করছে যে পাশাপাশি বসা হলো ঠিকই, কিন্তু কোনো কথা হলো না, একেবারেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে একেবারেই নরেন্দ্র মোদী অ্যাভয়েড করেছেন, কোনো ধরনের পাত্তা দিতে চাননি, এ ধরনের নানান সংবাদ বেরিয়েছে। এবং এই যে তারা যে পাশাপাশি বসেছেন, এটাও অনেকের মধ্যে কৌতূহলের সৃষ্টি করেছে যে 7টি দেশের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানদেরকে নিয়েই তো এই সম্মেলন, সেখানে নরেন্দ্র মোদীর পাশে ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে বসতে পারলেন বা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে নরেন্দ্র মোদী কিভাবে বসলেন? মূল বিষয়টা হচ্ছে যে নামের আদ্যক্ষরের সিরিয়াল অনুযায়ী আসনগুলো ঠিক হয়েছে। নরেন্দ্র মোদী, মোহাম্মদ ইউনূস, MN পাশাপাশি পাশাপাশি বসেছেন। এতে অবাক হওয়ার কিছু নেই যে তারা দুজন নিজেরা গিয়ে করমর্দন করে দুজন পাশাপাশি চেয়ারে বসেছেন, এমনটা মনে করার কোনো কারণ নেই। এবং গত কয়েক মাস ধরে, অর্থাৎ 2024-এর সেপ্টেম্বর থেকে 2025-এর এপ্রিল, 6-7 মাস, এই 6-7 মাসের মধ্যে একাধিকবার ভারতের কাছে আবেদন জানানো হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে যেন নরেন্দ্র মোদীর সঙ্গে একটি বৈঠকের ব্যবস্থা করা হয়। সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যখন নরেন্দ্র মোদী গেলেন, আমাদের প্রধান উপদেষ্টাও গেলেন, সাইডলাইন একটি বৈঠক হবে এরকম একটি আশা করা হয়েছিল, কিন্তু নরেন্দ্র মোদী সেই সুযোগ দেননি। তিনি আমাদের প্রধান উপদেষ্টা সেখানে পৌঁছানোর আগেই তিনি যুক্তরাষ্ট্র ত্যাগ করেন। ঠিক একইভাবে চীনে গেলেন, চীনে যাওয়ার আগে ভারতে যেতে চেয়েছিলেন, সেরকম কোনো শিডিউল দেওয়া হয়নি।
মোহাম্মদ ইউনূসের আমলে বাংলাদেশে সন্ত্রাসবাদ লাফিয়ে লাফিয়ে মাথা চাড়া দিচ্ছে। সেখানে নামকরা জঙ্গি জিহাদিদের জেল থেকে ছেড়ে দিয়েছেন ইউনূস। সেখানে মানুষের জীবনযাত্রার মান তলানিতে ঠেকেছে। লাগাতার চলছে অত্যাচার, বন্ধ ব্যবসা, টাকা নেই, আর তার সঙ্গে সন্ত্রাসী কার্যকলাপ তো আছেই। এই আবহে ভয়ঙ্কর এক তথ্য সামনে আসছে। আরাকান উগ্র বিচ্ছিন্নবাদী সংগঠন আরসার নেতার সঙ্গে কি মোহাম্মদ ইউনূসের কোনো সম্পর্ক রয়েছে? এই প্রশ্নই এখন উঠছে। আবার এখানেই শেষ নয়, আরও প্রশ্ন উঠছে যে দেশকে অস্থিতিশীল করতে ইউনূস এসব জঙ্গিদের নিয়ে কি কোনো প্ল্যান সাজাচ্ছে? এই সংক্রান্ত একটি ভিডিও সামনে এসেছে। ভিডিওর ক্যাপশনে লেখা, আরাকান উগ্র বিচ্ছিন্নবাদী সংগঠন আরসার নেতার সঙ্গে ইউনূসের কি সম্পর্ক? এই নিয়ে কি বলছেন বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক শরীফ শাহাবুদ্দিন, শোনাবো।
এই মুহূর্তে দাঁড়িয়ে খুব গুরুত্বপূর্ণ একটা আর্টিকেল সামনে এসেছে, যে আর্টিকেল আপনাদের জন্য আমরা দেখাবো, যে আর্টিকেলে কিন্তু পরিষ্কার উল্লেখ করা হচ্ছে যে জামাত কিভাবে এই বাংলাদেশকে ধ্বংস করার চেষ্টা করেছে তার পুরো বিবৃতি দেওয়া আছে এবং খুব সুকৌশলে জামাতের মতন যা গোষ্ঠী রয়েছে তাকে কিন্তু জঙ্গি ঘোষণা করার কথা বলা হচ্ছে। তাহলে কোথাও গিয়ে কি ভারতের বিরোধিতা করাই বাংলাদেশের জন্য কাল হলো? আপনার কি মত?
হ্যাঁ, একদম ঠিক বলছেন না যে জামাত হচ্ছে একটা জঙ্গি জিহাদি সংগঠন। এটার ইতিহাস দেখলে আমরা বুঝতে পাই যে এটার জন্মলগ্ন থেকেই, সেই পাকিস্তান সৃষ্টির আগেই এটা পাকিস্তানের বিরোধিতা করছে। তারপরে ইয়ার ইসলামিক পার্টির কথা বললেও তারা আসলে ইসলাম বিরোধী সন্ত্রাসী কার্যকলাপে ওরা লিপ্ত সব সময়। এবং আপনি দেখুন যে ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭০-এর নির্বাচন, ৭১-এর যে মুক্তিযুদ্ধ, এগুলো হচ্ছে হিস্টোরিক ইভেন্টস, এগুলা প্রত্যেকটা ইভেন্ট তারা ইগনোর করে, তারা তাদের ওয়েতে, তারা মানুষের কথা কিন্তু চিন্তা করেনি।
মার্কিন যুক্তরাষ্ট্রের কনসার্ন, অতএব বাংলাদেশের এই যে অবস্থা, এই অবস্থার জন্য কিন্তু বাংলাদেশের মানুষ দায়ী নয়, বাঙালিরা দায়ী নয়, আমরা দায়ী নয়। এটার সম্পূর্ণ ভার কিন্তু নিতে হবে ইউনূস। উনি জীবিত থাকেন, ক্ষমতায় থাকেন আর না থাকেন, এর দায়ভার সম্পূর্ণই নিতে হবে ইউনূসকে। এবং ইউনূসের সাথে যে হিজবুত তাহরির, আপনি জানেন যে গতকালকে ইতিমধ্যে বা আমেরিকান একজন সিনিয়র জার্নালিস্ট লরা, যিনি খুব ইনফ্লুয়েন্সিয়াল, তিনি ওনার এক স্ট্যাটাসে সরাসরি নাম নিয়ে বলেছেন যে এই মাহফুজ উনি হিজবুত তাহরির সদস্য এবং বাংলাদেশ বর্তমান সরকারের উনি একজন উপদেষ্টা মন্ত্রী পর্যায়ের। সো আপনার সাথে এই ব্যাপারে আমার কোনো ডাউট নেই। আমি যেটা বলছি আকর্ষণ করা এবং ভারত এবং চায়না যে প্রতিযোগিতায়, মানে জিও পলিটিক্সের যে প্রতিযোগিতা, এটা খুবই মানে রাজনৈতিকভাবে এটাকে আমরা বলি যে তাদের অবস্থানগত কারণে তারা তাদের প্রতিপক্ষ হবেই। সেখানে ইউনূস একজন অনুঘটক হিসাবে ওনাকে বিশ্ব দরবারে তথা বিভিন্নভাবে নিউজ মিডিয়ায় থাকার জন্য এবং বাংলাদেশে যে অ্যাট্রোসিটি হচ্ছে মাইনরিটির উপর, আওয়ামীলীগ কর্মীদের উপর, বাংলাদেশের ৭১-এর স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের উপর, সেসবগুলো থেকে দৃষ্টি এড়ানোর জন্য এই কার্ডটা উনি বারবার ব্যবহার করছেন, যেটা মানবদা বললেন যে উনি আবার কেন সেভেন সিস্টারের কথা নিয়ে আসছেন। খুবই স্বাভাবিক, যেহেতু ওনার অস্ত্রের বা রাজনৈতিক অস্ত্রের সীমিত, উনি কিন্তু প্রথম চেষ্টা করেছিলেন ক্ষমতায় আরোহণের প্রথম সপ্তাহে বারবার বলছিলেন আমি সার্ক আবার নবায়ন করব বা অন্য I don't know, SAARC নিয়ে উনি কথা বলছেন। সেটা যেহেতু উনি সাকসেস হন নাই এবং ওনার ওই 3-0 সেটাও এখন আর বলেন না, এখন উনি বারবার বলছেন সেভেন সিস্টার, এবং সেখানে উনি একজন চায়নাকে আমন্ত্রণ জানাচ্ছেন, অফিসিয়ালি প্রায় আমন্ত্রণ জানাচ্ছেন চায়না যাতে বাংলাদেশের যে সমুদ্র পথ রয়েছে তার জন্য বাংলাদেশে ইনভেস্ট করে এই সুযোগটা গ্রহণ করে, যেটা আসলেই একটি এমন আমন্ত্রণ যেটা নিয়ে খুবই দুর্ভাগ্যজনকভাবে বা ইন্ডিয়া এবং চায়নার ভিতরে যদি উত্তেজনা তৈরি হয়, সেখানে আসলে হাসবেন যে সে হলো ইউনূস। কিন্তু ইউনূস যেহেতু অপরিণামদর্শী, বাংলাদেশের জনগণের যে কষ্ট ইতিমধ্যে হচ্ছে গত 7 মাসে, বাংলাদেশ যে পিছিয়ে যাচ্ছে, বাংলাদেশ যে একটি অর্থনৈতিক ভাবে খুব শক্তিশালী পর্যায়ে ছিল সেখান থেকে যে পিছিয়ে যাচ্ছে, আরাকান আর্মিদের সাথে কাছে ইতিমধ্যে জাতিসংঘের প্রধান বা সাধারণ সম্পাদক উনি গিয়ে বাংলাদেশের এই অনির্বাচিত সরকারের কাছে রিকোয়েস্ট করেছেন বাংলাদেশ যাতে সেখানে তাদের কে সুগম পথ করে দেয়, তাদেরকে হেল্প করার জন্য। এই সার্বিক পরিস্থিতিটা বাংলাদেশের জন্য আসলে খুব ডেঞ্জারাস। এই গেমটা আসলে আমি মনে করি যে এটা হয়তো বা উনি কি ইচ্ছা করে করছেন, অনিচ্ছায় করছেন, এটার পিছনে কি অন্য শক্তি আছে? অতএব আমাদেরকে সময় নিয়ে অপেক্ষা করতে হবে উত্তরের। বিষয়টা হলো যে আপনি যে কথাটা বললেন এটার সাথে আমরা যদি ঐতিহাসিকভাবে চীনের বহির্গামী বা যা বিদেশ নীতি যদি পরিলক্ষণ করি, এটা শুধু আজকের মডার্ন চীন নয়, আদিকাল থেকে চীন কিন্তু ইচ্ছা করে অন্য দেশে গিয়ে তাদের আধিপত্য তৈরির জন্য, দখলদারের জন্য তারা করেন না। তারা ইন্ট্রোভার্ট, তারা নিজেদেরকে নিয়ে ব্যস্ত রাখেন। যেমন বা বাইরের শক্তি যাতে চীনকে বারবার আক্রমণ করে যেহেতু করতে না পারে, যার জন্য এই গ্রেট চাইনিজ ওয়াল হলো তার প্রমাণ। ওদের দাদার কথাটা সাথে আমি সেকেন্ড করছি এই জন্য, দাদা আমি বলছি মানব দার কথা, যে চায়নাকে টেনে এনে যুদ্ধ করানো যায় না, চায়নাকে টেনে এনে কোনো গন্ডগোলের সাথে সম্পৃক্ত করা যায় না। They are smart enough to say that আমরা ওই তাদের, আপনারা দেখবেন আমরা যদি লক্ষ্য করি বডি ল্যাঙ্গুয়েজ, চাইনিজ নেতারা সবসময় কিন্তু মৃদু হাসেন। তার অর্থটা আমরা সবাই বুঝি কেন মৃদু, কোন ব্যক্তি মৃদু হাসেন, যে we know what will do, তুমি তোমার ক্রাই বলে যাও। আপনারা লক্ষ্য করেছেন, আমি শর্ট করে ফেলি, বাংলাদেশের বর্তমান সরকারের যিনি এক্সিকিউটিভ প্রধান, এবং উনি আবার নোবেল প্রাপ্ত, যেটা তার বিষয় নেয় তাতে, অতএব এটা দেখাই যাচ্ছে যে যে কোনো উপায় উনি গ্রহণ করেছেন। তিনি চাইনিজ প্রেসিডেন্ট, যিনি চাইনিজ প্রেসিডেন্টের ইতিহাস নিয়ে অন্যদিন বলা যাবে, ওনার হাত ধরে আর ছাড়ছেন না, হ্যান্ডশেক করেই যাচ্ছেন, নাড়াচ্ছেন। সো এই যে বিষয়টা, সেটাও লক্ষ্য করছে যে আমি তোমার করুণা প্রার্থী।
কাছে তবুও দূরে, এই প্রসঙ্গটা নিয়ে। কাছে তবু দূরে কেন, কি কারণে কথা বলতে এসেছি, আপনারা হয়তো খানিকটা আঁচ পেয়েছেন যে গতকালকে বিমস্টেক সম্মেলনের দিন শেষে রাতে ডিনারে বসেছিলেন সাত জাতির নেতারা এবং সংশ্লিষ্ট দেশের কর্মকর্তারা। এর মধ্যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কাছাকাছি পাশাপাশি আসনে বসেছিলেন। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, পাশাপাশি কাছাকাছি বসলেও দুজনের মধ্যে কোনো কথা হয়নি। কেউ কোনো ভিডিও ফুটেজে যদি দেখাতে পারেন যে দুজন কথা বলেছেন, তার জন্য পুরস্কারের ব্যবস্থা করব। বিভিন্ন সোর্সের বরাত দিয়ে যেটি জানতে পারছি যে পাশাপাশি বসলেও কথা বলেননি প্রতিবেশী দুই দেশের প্রধান। বিমস্টেক সম্মেলনে যোগ দিলেও বাক্য বিনিময় হলো না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের সাথে। যদিও দুইজনের বৈঠক হবে বলে ঢাকা ইতিমধ্যে ফাটিয়ে ফেলছে, তবে নয়াদিল্লির তরফে এখন পর্যন্ত আমরা যে মুহূর্তে আজকে শেষ দিনে সকালবেলা আপনাদের সঙ্গে কথা
আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক কথা হচ্ছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে, বিশেষ করে ডক্টর ইউনূস এবং নরেন্দ্র মোদীর বৈঠক, তারা যে এক হয়েছে তাদের মধ্যে, তারা কিন্তু আপনারা দেখেছেন যে গতকালকে বিমস্টেকে, মানে থাইল্যান্ডের বিমস্টেকে তারা পাশাপাশি বসেছিল নৈশভোজের মধ্যে, এবং সেই ছবিটাকে নিয়ে গত গতকাল থেকে শুরু করে, মানে গতকাল রাত থেকে শুরু আজ সারাদিনও এই সমালোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে যে তারা একসাথে বসেছে, তাদের মধ্যে কোনো কথাবার্তা নেই। এবং আজ আমরা জানতে পেরেছি এবং দেখতে পেরেছি যে ডক্টর ইউনূস এবং নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠক হয় এবং সেই বৈঠকের মধ্যে কিন্তু অনেক চাঞ্চল্যকর তথ্য ছড়ায়। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।